আমাদের বাসার পেছনে বারান্দা দিয়ে দাঁড়ালে এরকম সুন্দর সবুজ সবুজ দৃশ্য দেখতে পাওয়া যায়। তো একটু আগে কিছু সুন্দর সাদা সাদা কিউট হাঁস ছিল, হাঁসগুলো দেখে আমি ক্যামেরা অন করেছিলাম, কিন্তু পরে দেখি যে আমার মোবাইল অন করতে করতে হাঁসগুলো কোথায় যেন চলে গিয়েছে। এটা ছিল দুপুরবেলার ভিডিও। দুপুরে আমাদের সেদিন দাওয়াত ছিল আমার মামা শ্বশুরের বাড়িতে।
আর ওই সময়ে এত গরম ছিল, ঈদের পরপর কয়েকদিন এত গরম ছিল সব জায়গায়। তো এই গরমেই আমরা বের হয়ে গেলাম দাওয়াতের উদ্দেশ্যে। যেহেতু একটু গ্রামের দিকে, ওয়েদারটা খুব ভালো লাগছিল। আর বেশ কিছুদিন বৃষ্টি হওয়ার কারণে গাছগুলো খুব সতেজ ছিল। তো এই তো আমরা চলে এসেছি মামার বাড়িতে। আমরা এই ফার্স্ট টাইম এসেছি। তো মামা এই বাড়িটা একদম রেডিমেড কিনেছে, খুব সুন্দর একটা বাড়ি। আমরা প্রথমে সিঁড়ি দিয়ে দোতলায় উঠে গেলাম।
ভিতরে এসে বসার পরে welcome drinks serve করলো। এখানে দিয়েছে ম্যাঙ্গো জুস। তা আপনাদের ভাই আর আমার মেয়ে মানে আরোহী অল্প একটু খেয়ে রেখে দিয়েছে। ওরা এমনই নতুন কিছু খেতে চায় না। অনেকে আছে না যে নতুন কিছু দেখলে একটু খায়, ওরা এরকম খেতে চায় না। যদিও এটা নতুন তেমন কিছু না, তারপর ওরা হচ্ছে আম কেটে দিলেই মনে হয় বেশি ভালো খায়, ম্যাঙ্গো জুস করলে ভালো খেতে চায় না। তো এখানে আমি আবার মামির বাসাটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, খুব সুন্দর একটা বাড়ি। আর চিন্তা করছিলাম এই বাড়িটা যে করেছে সে কিন্তু বেশি দিন থাকতে পারেনি, সে কোনো একটা ঝামেলায় পড়ে বাড়ি আবার বিক্রি করে দিয়েছে মামাদের কাছে। উনি কিন্তু এখন পাশে একটা টিনের ঘরে থাকে। তো দেখেন রিজিক বা নসিব কি জিনিস, এত সুন্দর করে বাড়ি করলো, সেই বাড়িতে কিন্তু থাকতে পারলো না। তো এটা কিন্তু আমাদের জন্য মানে অনেকের জন্য একটা বড় শিক্ষা যে বাড়ি করব ঠিক আছে, কিন্তু সেই বাড়িতে থাকতে পারবো কি না এটাও একটা ভাগ্য।
খাওয়ার
সময় হয়ে গিয়েছিল, সবাই খাওয়ার জন্য ডাকছিল। তো আমি খাওয়ার আগে একটু ভিডিও করে নিলাম। এখানে ছিল শুটকি ভর্তা, কাঁঠালের বিচি দিয়ে শুটকি ভর্তা করেছে, এটা অনেক মজা ছিল। শাক ছিল, কাবাব ছিল, গরুর মাংস, খাসির মাংস, রোস্ট, পোলাও, ভাত তো ছিলই, সাথে সালাদও ছিল। রান্নার আয়োজন খুব ভালো ছিল। আর মামির হাতের রান্না অনেক মজা, সেই সাথে মামি অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন, এটা আমার বেশি ভালো লাগে।
খাওয়া শেষ করে বাচ্চারা তার ছোট চাচির সাথে হচ্ছে পুকুরে গিয়েছিল। পিছনে যে পুকুর ঘাটলা আছে, আমার এখানে মামাতো দেবরও আছে, ও দেখাচ্ছিল সবকিছু। আমাকেও যেতে বলেছিল, কিন্তু গরমের কারণে আমার আর বাইরে যেতে ইচ্ছে করছিল না, উপর থেকে ভিডিও করছিলাম। তো বেশ অনেকক্ষণ পরে রোদটা কমে যাওয়ার পরে আমরা আবার একটু বের হলাম। তো মামার বাসাটা একদম বাইরে থেকে ভিডিও করে দেখছি। মামা খুব সুন্দর একটা নাম দিয়েছে বাসার স্বপ্ননীড়। তো আপনাদের ভাইয়া বললো যে কাছেই নদী আছে, চলো আমরা একটু নৌকা ভ্রমণ করে আসি। তো হাঁটতে হাঁটতে কিন্তু বেশ অনেকক্ষণ পথ হাঁটছি, হাঁটছি তো হাঁটছি, রাস্তা শেষ হয় না। তো অনেক দিন পরে এই যে বাচ্চাদের একটা খেলনা গাড়ি দেখলাম, এটা হচ্ছে গ্রামের বাচ্চারা বানায়, কি জানি লাঠি টাঠি দিয়ে বানায়, সাথে একটু চাকার মতো থাকে, এটা ঠেললে খুব সুন্দর ঠেলানো হয়। তো অনেকদিন পরে দেখে ভাবলাম যে একটু ভিডিও করি। আর এই যে আমরা হাঁটতে হাঁটতে পরে একটা অটো পেয়েছি, অটো দিয়ে এসেছি এই তো নদীর পাড়ে। নদীর পাড়টা বেশ ভালো লাগছিল, যেহেতু বিকালবেলা গরমের কারণে একটু বাতাস বাতাস বইছিল, খুব সুন্দর লাগছিল, দেখতেও ভালো লাগছিল। আর আবহাওয়াটাও বেশ ভালো ছিল বিকালের দিকে। এরপরে অনেক পানি পিপাসা পেলো, আপনাদের ভাইয়াকে বললাম যে পানি নিয়ে আসো, তো আবার 2 লিটারের একটা পানির বোতল নিয়ে এসেছিল।
তো এই নদীর পাড়টা হচ্ছে রেগুলার কোনো নদীর ইয়ে না, যেখানে আসলে ছোট ছোট নৌকা দিয়ে এই পাড় থেকে ওই পারে যাওয়া হয়। তো বড় নৌকা চাচ্ছিলাম আমরা, ছোট নৌকা উঠবো না, ভয় পাচ্ছিলাম। তো বড় একটা নৌকা আসার জন্য ওয়েট করছিলাম। তো নৌকা আসার পরে আমরা নৌকায় উঠে গিয়েছি। আর এই তো নৌকা ভ্রমণ বরাবরই খুবই ভালো লাগে আমার কাছে।
বিকালের দিকে কিন্তু নদীর দৃশ্য অনেক সুন্দর লাগে। এই যে আকাশে সূর্য ডুবে যাচ্ছিল, এই দৃশ্যটা তো খুবই সুন্দর, সেই সাথে পানির আওয়াজ আর হালকা একটা মৃদু বাতাস ছিল, খুবই ভালো লাগছিল সব মিলিয়ে। তো এখানে হচ্ছে একটা রিসোর্টের মতো করেছে, এখানে আমাদের যাওয়া হয়নি, আমরা নৌকা থেকে দেখছিলাম, খুব ভালো লাগছিল। এটার নাম নাকি ফ্রুট ভ্যালি। তো ইনশাল্লাহ পরে আবার কখনো গেলে যাওয়া হবে। তো আপনাদের ভাই এখানে আবার দুষ্টামি করে আমাদের গায়ে পানি দিচ্ছিল নদী থেকে নিয়ে। আমরা আধা ঘন্টার জন্য নৌকাটা ভাড়া করেছিলাম, তো আমাদের সময় শেষ হয়ে গিয়েছে, চলে যাচ্ছি আমরা। তো এই তো চলে এসেছি সন্ধ্যার দিকে আবার বাসায়। বাসায় এসে দেখি চায়ের আয়োজন করেছে, সেই সাথে হালকা পাতলা নাস্তাও ছিল। আর এই যে বাচ্চারা এখানে দুষ্টামি করছে। আর এইভাবেই মামা শ্বশুরের বাড়িতে বেড়াতে গিয়ে আর একটা দিন পার করে ফেললাম। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।